আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কোরআন শিক্ষার এই অনন্য আয়োজনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা যে ক্লাসটি নিয়ে এসেছি, এই ক্লাসে আজকে আমরা শিখব কোনটা হরকত এবং কোনটা মদ। হরকত যেটা সেটা তাড়াতাড়ি করে পড়তে হবে, যেটা মদ সেটা টেনে পড়তে হবে। এখন আমরা শিখব কোন হরফটা হরকত বিশিষ্ট হরফ আর কোন হরফটা মদ বিশিষ্ট। যেটা মদ থাকবে সেটা আমরা টেনে পড়ব, যেটা হরকত সেটা আমরা তাড়াতাড়ি করে পড়ব। এখানে মূলত একটি মদ আনা হয়েছে, সেটি হলো মদ্দে তবাই। মদ্দে তবাই আগে জানতে হবে মদের হরফ কয়টি। আলিফ, ওয়াও, ইয়া, এই তিনটি হলো মদের হরফ। এই তিনটির ব্যবহার এখন আমরা এখান থেকে সমন্বয় শিখে নেব ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে আজকের এই ক্লাসটি শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বা জবর বা, বা আলিফ জবর বা। দেখুন এখানে বা জবর বা আর এখানে বা আলিফ জবর বা। কারণ হচ্ছে আমি আপনাদেরকে এই ক্লাসের শুরুতেই বলেছি মদের হরফ তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। তো আলিফ যখন মদের হরফ তখন এই আলিফটা কিভাবে আমাদের টেনে পড়তে হবে এই বিষয়টা নিয়ে এখন এই আলোচনা করবো ইনশাআল্লাহ। তো দেখুন, যখন জবরের বাম পাশে খালি আলিফ হবে তখন সেখানে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। জবরের বাম পাশে এরকমের যখন খালি আলিফ থাকবে তখন সেখানে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। চাই সেই আলিফটা হরফ জবর বিশিষ্ট হরফের সাথে মিলিত থাকুক অথবা আলাদাভাবে থাকুক, যদি জবর বিশিষ্ট হরফের বাম পাশে একটা খালি আলিফ থাকে তাহলে সেখানে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। যেমনটা আমরা এখানে পড়েছি বা আলিফ জবর বা তাজের তি, এটা তাড়াতাড়ি করে পড়তে হবে কারণ এটা হচ্ছে হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়। যেমন তাজের তি, তা ইয়াজের তি, এখানে এক আলিফ টেনে পড়তে হবে কারণ হচ্ছে মদের তিনটি হরফের মধ্যে ইয়া একটি মদের হরফ। তো এখানে ইয়া এসেছে আর ইয়ার পড়ার নিয়ম হলো যখন জেরের বাম পাশে জজমালা ইয়া হবে তখন সেখানে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। তো এখানে তার নিচে জের রয়েছে আর পরবর্তী হরফ রয়েছে জজমযুক্ত ইয়া। তো আমরা এখানে ইয়া হরফটা যেভাবে টেনে পড়তে হবে সব কিছু এখানে পেয়ে গেলাম। তাহলে আমাদের এখানে টেনে পড়তে হবে এক আলিফ পরিমাণ। যেমন তা ইয়াজের তি, সা পেশ সু, পেশ হরকত, এটা তাড়াতাড়ি করে পড়তে হবে। সু, সা ওয়াও পেশ সু। পেশের বাম পাশে মদের হরফ তিনটি, তার মধ্যে অন্যতম একটি হরফ হলো ওয়াও। এই ওয়াও হরফটা এখানে এসেছে। আর ওয়াও হরফ পড়ার নিয়ম হলো যখন পেশের বাম পাশে, দেখুন এখানে সা হরফের উপরে পেশ হয়েছে, এই পেশের বাম পাশে জজমযুক্ত ওয়াও রয়েছে। এই পেশের বাম পাশে যখন জজমযুক্ত ওয়াও থাকবে তখন সেখানে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। যেমন সা ওয়াও পেশ সু। অনুরূপভাবে পরবর্তীগুলো এভাবেই থাকবে। তো আমরা শুধু এখন পড়ে যাব, সাথে সাথে আপনারা চেষ্টা করবেন ইনশাআল্লাহ। জিম জবর যা, জিম আলিফ জবর যা, হাজের হি, হা ইয়াজের হি, খ পেশ খু, খ ওয়াও পেশ খু, দাল জবর দা, দাল আলিফ জবর দা, জাল জের দি, জাল ইয়াজের দি, র পেশ রু, র ওয়াও পেশ রু, ঝা জবর ঝা, ঝা আলিফ জবর ঝা, সিন জের সি, সিন ইয়াজের সি, শিন পেশ শু, শিন ওয়াও পেশ শু, সদ জবর স, সদ আলিফ জবর স, দদ জের দি, দত ইয়াজের দি, ত পেশ তু, ত ওয়াও পেশ তু, জ জবর জ, জ আলিফ জবর জ, আইন জের ই, আইন ইয়াজের ই, গইন পেশ গো, গইন ওয়াও পেশ গো, ফা জবর ফা, ফা আলিফ জবর ফা, কফ জের কি, কফ ইয়াজের কি, কাফ পেশ কু, কাফ ওয়াও পেশ কু, লাম জবর লা, লাম আলিফ জবর লা, মিম জের মি, মিম ইয়াজের মি, নুন পেশ নু, নুন ওয়াও পেশ নু, ওয়াও জবর ওয়া, ওয়াও আলিফ জবর ওয়া, হাজের হি, হা ইয়াজের হি, হামজা পেশ উ, হামজা ওয়াও পেশ উ, ইয়া জবর ইয়া, ইয়া আলিফ জবর ইয়া, হামজা জের ই, হামজা ইয়া জের ই, জিম পেশ জু, জিম ওয়াও পেশ জু। সদাকাল্লাহুল আযীম। তো আজকের এই ক্লাসটি এ পর্যন্তই। তো পরবর্তী ক্লাস আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ তাআলার কাছে এই কামনাই করি, এই দোয়াই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।